কে দেবে? দিচ্ছে না? হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Adrija daily vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আজ যেখানেই আছেন সুস্থ আছেন। আজ হচ্ছে রবিবার, এখন বাজে প্রায় পৌনে বারোটা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর একটু দেরি করে স্টার্ট করলাম, তার কারণ রবিবার দিনকে অনেক রকম কাজ থাকে, আর মেয়েরাও শুয়েছিল, এখনো বিছানা টিছানা কিছুই ঝাড়া হয়নি। তো ভাবলাম একটু ওরা যখন ঘুমাচ্ছে একটু কাজ গুছিয়ে নিয়ে ভিডিওটা স্টার্ট করবো। জামা কাপড় কাচা হয়ে গেছে, সবার টিফিন করা হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন আমি ব্রেকফাস্ট করিনি, লুচির মাংস বসিয়েছি, আর এইখানে রয়েছে আমাদের মাংস। এখানে একটুখানি দই দিয়ে মাখিয়ে নিয়েছি, যেটা কালকে হাট থেকে এনেছিলাম মাংসটা, সেই মাংসটাই আজকে করব। তো চলুন আমি আজকে ব্রেকফাস্টে কি বানিয়েছি আপনাদের। আজকে ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, আর একটা ডিম সিদ্ধ নিয়েছি আমি, যেহেতু আমি ডিমটা খেতে ভালোবাসি।
আর আজকে ভালোবাসি।
কিন্তু সন্ধ্যাবেলা আমি চানা করবো, কিমা দিয়ে চানা করবো আর কড়াইশুঁটি। কি নেবে তুমি? কে দেবে? দিচ্ছে না?
এই তো খাচ্ছি।
বোনকে ক্যাডবেরি দে একটু।
আমি দিয়েছি কিন্তু ও দিচ্ছে না, বড় না।
খুব কাশি হয়েছে ননাই, ননাই খুব কাশি হয়েছে, আর ও দিদি ক্যাডবেরি খাচ্ছে, ওকে দিচ্ছে না, ওই জন্য কাঁদছে।
দিয়েছি মা।
আমি তোমাকে নতুন ক্যাডবেরি কিনে দেবো, হ্যাঁ? ওইটাই নেবে? আমি ভালো ক্যাডবেরি কিনে দেবো, ঠিক আছে? ওকে ওকে, দিদিকে দেবো না? ঠিক আছে, দুটো নেবে, একটা নেবে না?
আমাকে
আমি সমস্ত কিছু গুছিয়ে রাখলাম, আর ও দেখুন সব ঘেটে দিল। আর তোর মুখে কি রে দেখি? এই বাবা, বেলুন খাচ্ছিস?
বেলুন খাচ্ছে,
হ্যাঁ, বেলুনটা কি খাওয়ার জিনিস?
ও চকলেট খেতে পারিনি মনে হয়।
আর মুখে দিবি বেলুন?
ফুল
ফুলছে না? koraisutir kochuri করবো, তাই আমার মেয়ে এখন এই যে কড়াইশুটি ছাড়া, কড়াইশুটি ছাড়া বসে বসে। হুম, লুচিকে খুলবে না তুমি? হ্যাঁ, আর এই যে লুচি খুলে গেছিলো, আমি আবার বেঁধে দিয়েছি, না সব বল টল সব ছিঁড়ে ফেলছে ফেলেছে খুলে এই যে কলার খুলে ফেলেছে, যাবে ঠিক হয়েছে, বেলুন নিয়ে চলে গেছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এই বেশি মুখে দেবে না, ও মুখে দেবে।
এই লুচি, এই তারপরে কি আপেল।
Twinkle twinkle little star, how I wonder what you are.
আজকে সেইভাবে কোনো ভিডিওই করিনি, তার কারণ আজকে সানডে, আর সানডে হলে আমার বড় মেয়েকে শ্যাম্পু করিয়ে দিতে হয়, তো ওই জন্য আমার একটু সময় লেগে গেছিলো ওকে এই স্নান টান করাতে। আর এখন দেখুন এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি koraisutir kochuri করব, তার জন্য ওটাকে পেস্ট করে নিয়েছি। কড়াইতে দিয়েছি সাদা তেল, কালো জিরে ফোড়ন, হিং, আদা, কাঁচা লঙ্কা বাটা। এরপরে ভালো করে পেস্টটা দিয়ে নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি দেবো। এদিকে বাসনগুলো পড়ে যায় সব মেজে নেব। আর আমার বাড়িতে না একটু লোক এসেছিলো বলে আমার বর এসে পরে ওটা নাড়িয়েছে, আমি তখন ভিডিও করতে পারিনি। সামান্য একটু বেসন দিয়ে দেবো যাতে বাইন্ডিংটা খুব ভালো হয়। দেখেছেন কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। আর ওপাশে আমি কিমাটাকে সিটি মেরে নিয়েছি। আর চানাটা করবো বলে তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে আদা রসুন কাঁচা লঙ্কা লাল পাকা লঙ্কা বাটাটা দিয়ে টমেটো দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কিমা। তারপরে কিমাটাকেও ভালো করে কষিয়ে নিয়ে হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এরপরে আমি চানাগুলোকে দিয়ে দেবো। ময়দাটা ময়াম দিয়ে মেখে পুরগুলো ভরে নিয়েছি। আর পুরের এই মুখটার দিকে করেই কিন্তু আমি বেলবো যাতে পুরগুলো বেরিয়ে না যায়। এদিকে চানার মধ্যে চানা মশলাটা দিয়ে দেবো। আর প্রত্যেক বছরই একদিন করেই আমি আমার জেঠুর জন্য কচুরি করি, কেন আমার জেঠুকে আমার একটা দায়িত্ব থাকে একটা খাওয়ানোর। প্রত্যেক বছরে যে কোনো একটা দিন আমি কচুরি করে কচুরির সঙ্গে আলুর দম হোক বা যাই হোক কিছু একটা করে আমার জেঠুকে আমি দিয়ে আসি। জেঠু এটা খেতে খুব ভালোবাসে। আর আমি আমার বর এরপরে যাব। জেঠু বাড়িতে খাবার দিয়ে চলে এসেছি। ও সে ওর বাবার জন্য একটু খাবার রেডি করে নিয়েছি, ওর বাবা এবারে খাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো গুড নাইট, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।